আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব একটি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের একটি প্রশ্ন। এই প্রশ্নটা অনেকবার এসেছে অনেক পরীক্ষাতেই, তো আজকে এই প্রশ্নটির জন্য আলোচনা করব। এখানে বলা আছে দুটি সংখ্যার গুণফল পনেরোশো ছত্রিশ, সংখ্যা দুটির লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত? তো এই সব অঙ্কগুলায় আমাদের যদি বলে লসাগু কত বা গসাগু কত, মনে করেন দেওয়া থাকতে পারে লসাগু দেওয়া থাকবে, গসাগু দেওয়া থাকবে, বলতে লসাগু কত, এরকমও থাকতে পারে। তো এখানে একটা সূত্র আমরা প্রয়োগ করব। সূত্রটা সূত্রটা হলো, লিখবো আমরা সংখ্যাদ্বয়ের সংখ্যাদ্বয়ের গুণফল সমান সমান লসাগু গুণ গসাগু। তো আপনারা কিন্তু অলরেডি বুঝে গিয়েছেন যে এটা কি হতে পারে। তো সংখ্যাদ্বয়ের গুণফল কিন্তু আমাদের দেওয়া আছে পনেরোশো ছত্রিশ। তো আমরা এখানে লিখব পনেরোশো ছত্রিশ এবং এখানে আমরা লসাগু আমাদের আছে হলো ছিয়ানব্বই, গসাগু রয়েছে আমাদের দেওয়া নাই, এই গসাগুটাই কিন্তু আমরা বের করব। তো এটা বের করার জন্য এখন আমরা যাই করব, এখানে আমরা গসাগুটা আনবো, আনার পরে আমরা পনেরোশো ছত্রিশ দিয়ে ছিয়ানব্বইকে ভাগ করব এবং এই ভাগ করলে এটার অ্যান্সার আসে, তো এটাকে যখন ভাগ করবো আমরা ষোলো অ্যান্সার পাবো। তো এই সব অঙ্কগুলো কিন্তু আমরা এভাবেই করব যদি দুইটা সংখ্যার গুণফল দেওয়া থাকে এবং যদি বলা থাকে সংখ্যা দুটি লসাগু এত বা গসাগু এত। এখানে আবার এরকম থাকতে পারে, এখানে গসাগু ছিয়ানব্বই দিলে লসাগু কত বের করলেও কিন্তু আমরা এইখানে লসাগু থাকবে, তাহলে এটা হবে ষোলো। ধন্যবাদ।